মোহাম্মদ, কয় টাকা আছে তোমার কাছে দেখি তোমার? হ্যাঁ, ও দেখি তোমার হাতের টাকাটা দেখাও তোমার।
আমার কাছে 110 টাকা। এই রে।
ও কয়েনও নিয়ে এসো তুমি সাথে?
হ্যাঁ।
ও, তোর কাছে কয় টাকা আছে রে?
200। বড় লোক আমি, বড় লোক।
ও তাই, তুমি বড় লোক? হ্যাঁ হ্যাঁ, কে বলছে তোমার কাছে?
তোমার কাছে তো এক টাকাও নাই।
আমার কাছে অনেক টাকা আছে।
মিথ্যেবাদী।
আমার কাছে অনেক টাকা আছে, ঠিক আছে।
ও মিথ্যা কথা বলছে। ওর কাছে 500 টাকা নাই, ওর কাছে 0 টাকা, 1 টাকা আছে, 2 টাকা।
আমাদের টাকা দিয়ে খাবেন।
ঈদের তৃতীয় দিন, তো আজকে বের হচ্ছে ভাগ্নে ভাগ্নিরে নিয়ে।
হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি এমডি হাসানুর রহমান আপনাদের সাথে আছি। তো ঈদের তৃতীয় দিন চলে গেলাম হচ্ছে ভাগ্নে ভাগ্নির সাথে গল্লামারি ফুচকা খাইতে। তো গল্লামারি আসলে এই মামার দোকানে আপনারা কিন্তু অনেক টেস্টি ফুচকা আইটেম পেয়ে যাবেন। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, প্রচুর ভিড় ছিল। তো এই জায়গায় দাঁড়িয়েছিলাম 20 মিনিটের পর, তারপরে অপেক্ষা ও ধৈর্য ধরার পর চলে আসলো সেই কাঙ্ক্ষিত ফুচকা। তো এরপরে হচ্ছে ফুচকাটা কিন্তু বেশ লোভনীয় ছিল। তো আমার ভাগ্নে এই যে ফুচকা খাচ্ছে, তো তার কাছে নাকি বেশ মজা লাগতেছিল ফুচকা, এই জন্য সে বলতেছিল উফ দারুণ দারুণ। তো এরপরে আমিও তার দেখা দেখে একটা ফুচকা আর কি এইভাবে গালে ভরে নিলাম। তো আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগতেছিল। বিশেষ করে এইখানে ফুচকার সাথে ছিল দুইটা টক, একটা হচ্ছে ঝাল আর একটা মিষ্টি। তো মিষ্টি টকটা দিয়েই খেতে আমার কাছে প্রচণ্ড রকমের ভালো লাগতেছিল। এরপরে আমার ভাগ্নেও একটু ট্রাই করতেছে ফুচকা, তো সে তার কাছেও খেতে নাকি খুব মজা লাগতেছে। তো ফুচকার প্লেট হচ্ছে 30 টাকা। তো 30 টাকায় হচ্ছে মনে হয় আপনারা 10 পিস ফুচকা পেয়ে যাবেন। তো এরপরে চলে গেলাম হচ্ছে খুলনা রাজমহল ফুড কোর্টে। তো রাস্তা পার হয়ে ফুড কোর্টের মধ্যে প্রবেশ করলাম। তো এরপরে বার্গার টাইম সব থেকে নিয়ে নিলাম হচ্ছে রেগুলার নাচোস। এই নাচোসের প্রাইস হচ্ছে 240 টাকা। তো রাজমহল ফুড কোর্টে নাচোসটা খুবই সুস্বাদু হয়, আপনারা কিন্তু এখানে এসে ট্রাই করতে পারেন। তো অর্ডার করলাম, যেহেতু ঈদের সময় এই সময় একটু ভিড় থাকে। তো এই যে আমার ভাগ্নে কিন্তু অনেক খুশি। তো এইখানে পরিবেশটা আসলে খুবই সুন্দর, এখানে বসে থাকতে অনেক ভালো লাগে। তো এই যে ডিভাইসটা দিয়ে দিল, তো এরপরে অপেক্ষা করতেছিলাম নাচোসটা কখন আসবে। তো সবাই বসে আর কি একটু গল্প টল্প করতেছিলাম। তো এখানে পরিবেশটা আসলে খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছিল। তো আমার ভাগ্নিও সবাই আর কি খাবারের জন্য অপেক্ষা করতেছিল, যেহেতু ঈদের সময় এই জন্য খাবারটা আসতে তো একটু সময় লাগবে, ঠিক আছে। তো আমি আমার ভাগ্নের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, ওর চুলগুলো একটু আশ্রয় দিচ্ছিলাম। তো মনে করছিলাম যে অনেক সময় লাগবে, কিন্তু না, খুব তাড়াতাড়ি অর্থাৎ 15 মিনিটের ভিতরেই কিন্তু নাচোসটা চলে আসলো। এরপর হচ্ছে আমরা সবাই ট্রাই করতেছিলাম নাচোসটা। বিশেষ করে আমার কাছে রাজমহলের এই নাচোসটা কিন্তু আসলে অনেক ভালো লাগে। এর উপরে ম্যায়োনিজ, চিকেন, বিভিন্ন ধরনের সস টস দিয়ে করে। তো আমার ভাগ্নে, তারপরে হচ্ছে আমার ভাগ্নিরা সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছিল। তো ভাগ্নেকে দেখতেই পাচ্ছেন সে কত ইয়ামি করে খাচ্ছে।
এরপরে আমার খাওয়া একটু দেখেন, তো এই যে দেখতেন সব শেষ করে তারাই সব সাবার করে দিয়েছে, আমার ভাগ্যে আছে এই যে অল্প কিছু। তো আমিও বেশ মজা করে আর কি তৃপ্তি সহকারে নাচোসটা ট্রাই করলাম, খুবই ভালো লাগে এই নাচোসটা, খুবই ফেভারেট আমার একটা খাবার। তো এই আর কি ঈদের তৃতীয় দিনটা ভাগ্নে ভাগ্নির সাথেই কাটালাম খুব সুন্দর করে।